যুগনি সেই সুদূর রাজস্থানের প্রত্যন্ত একটা গ্রামের মেয়ে। বর্তমানে কলকাতায় এসেছে তার চাচা চাচির সাথে। ওদের হাতের কাজের ব্যবসা। ওরা সুত সুতোর খেলায় কাপড়ে মায়াবী নকশা তৈরি করে, তারপর সেই কাপড় বিভিন্ন শহরের প্রসিদ্ধ দোকানগুলিতে দেখায়। কেউ পছন্দ করলে অর্ডার পায়। যুগনির গ্রামে মেয়েদের কেউ সম্মানের চোখে দেখে না। সেখানে তাদের জন্য বরাদ্দ ডাল চাওয়াল আর ডাল রুটি। ভালো খাবার বলতে তার গন্ধটুকুই সম্বল যুগনি আর তার চাচির। যুগনির মা তার জন্মের সময়তেই মারা যায়। পাপাজি আর শাদি করেনি। সেই থেকে যুগনি তার চাচিকেই মা বলে জানে। কলকাতায় তখন শরৎকাল, দুর্গাপুজো শুরু হয়ে গেছে। চাচা চাচি আর যুগনি দোকানে দোকানে ঘুরে ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল, তাদের কাপড়ের ব্যাগগুলো পাশে রেখে। কপালের ঘাম মুছে মেয়েটি বলল,
चाची, बहुत प्यास लगी है।
थोड़ा सब्र कर बेटी, पानी खत्म, तेरा चाचा को बोलती हूँ।
চাচা চাচি এর আগেও কলকাতা এসেছে, তাই কিছুটা হিন্দি মেশানো বাংলা বলতে পারে ওরা। চাচা আশেপাশে কোনো দোকান দেখতে পায় না যেখান থেকে এক বোতল জল কিনতে পারবে। অবশেষে সামনে একটা পুজো প্যান্ডেল দেখতে পেয়ে জলের খালি বোতল নিয়ে এগিয়ে যায় সে।
থোড়া পানি মিলেগা?
আরে আরে, শুধু জল কেন, খাবারও মিলবে। তা ভাইটি তুম কাহা সে?
মানুষটার হিন্দি শুনে মনে মনে হাসে যুগনির চাচা। ভাবে, এই বাঙালির হিন্দি গড়বড় হলে কি হবে, মনে হচ্ছে মনটা খুব ভালো।
আমি রাজস্থান সে আছি।
ভাঙা বাংলাতে বলে যুগনির চাচা।
তা বেশ বেশ। আচ্ছা, তা তুমি একা একা পুজোয় ঘুরছো কেন ভায়া? মতলব अकेला क्यों, সাথে कोई নেই কিউ?
<laughs> আমি বাংলা বুঝি, আমার সাথে পরিবার আছে।
উফ, বাঁচালে ভায়া, হিন্দিটা যে কি কঠিন। তা যাও, তাদেরও নিয়ে এসো, আজ যে পুজোর মহাভোগ।
সেটা কি আছে বাবু?
এই দেখো, আমি তোমায় ভায়া বলছি আর তুমি আমায় বাবু বানাচ্ছ। আমার পোশাক দেখলে একদম নির্ভেজাল বাঙালি আমি। ধুর ছাড়ো, এত কঠিন বাংলা তুমি বুঝবে না, তার চেয়ে বাড়ির লোকেদের নিয়ে এসো।
ঠিক হ্যাঁ, আভি নিয়ে আসছি।
চাচা চাচি আর যুগনি এসে উপস্থিত হয় মণ্ডপের মধ্যে। দুপুরবেলা একটু ছায়া ছায়া ভাব ভিতরে।
যুগনি প্রথমবার মা দুর্গাকে দেখল। কি সুন্দর! সে গুনতে লাগলো কটা হাত।
चाची, देवी माँ कितनी सुंदर है।
हाँ रे बिटिया, देवी माँ सबसे बड़ी है इधर।
এই যে ভায়া এসে গেছো, এরা কে হয় তোমারা?
চমকে তাকায় যুগনি। খালি গায়ে সাদা ধুতি আর সাদা উত্তরীয়। মানুষটার চোখে মুখে কি শান্ত স্নিগ্ধ একটা রূপ। সারাদিনের ধুলো মাখা যুগনির গালে হাত রেখে বলে,
কি নাম রে মা তোর?
उसकी नाम जुगनी, हमारा बिटिया।
তা বেশ বেশ। এই ওরা এসে গেছে রে, ওদের নিয়ে গিয়ে খেতে বসা।
যুগনিরা খেতে বসে। কলাপাতায় খাবার দেওয়া হয়, খিচুড়ি, তরকারি, বেগুনি, চাটনি। যখন চেটেপুটে সব শেষ, তখন যুগনির হাতে পড়ল সেই জিনিস যা সে এতদিন দূর থেকেই দেখে এসেছে, ঘিয়ের গন্ধে মম করা হালুয়া।
चाची, हलवा।
खा रे बिटिया, जी भर के खा। आज देवी माँ की कृपा से ये मिली तुझे, हमें भी।
যুগনি খাবে কি, আগে দেখতেই থাকে সে অমূল্য হালুয়াকে। বাদামি রঙের মিষ্টিতে ঘি চুঁইয়ে পড়ছে, কি ভালো গন্ধ। যুগনি ভাবতে থাকে, যদি বেশি করে নিয়ে যাওয়া যেত বাড়িতে, তাহলে তাদেরকেও একটু ভাগ দিত, যারা এখনও এ জিনিস চোখেই দেখেনি। মুখে দেয় যুগনি, স্বর্গীয় সুখ। সত্যি কি দেবীমা মিলিয়ে দিল হালুয়া, নাকি দূরে দাঁড়িয়ে থাকা ওই মানুষটা? মনে পড়ে পাপাজির কথা।
जुगनी, याद रखना बिटिया, सबके अंदर ईश्वर रहते हैं।
চোখ ছলছল যুগনির। একটু একটু করে হালুয়া খেতে খেতে সে তার চোখের সামনে জল জল করে দেখে দেবী মায়ের হাসি মুখখানি।
सच में इंसानियत अभी तक है।
ঢাক বেজে ওঠে, মোহিত হয়ে যায় যুগনি।